আপনার কি ফলোয়ার্স নাই? আপনার কি ভিউ হচ্ছে না? আপনার কি রিচ এঙ্গেজমেন্ট খুবই কম? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি সবকিছু মিলে। যাদের ভিডিওতে ভিউ নাই, রিচ নাই, এঙ্গেজমেন্ট নাই, তাদের জন্য আজকে এই ছোট্ট ভিডিওটা। যাদের ভিউ হচ্ছে না তারা এসে ফেসবুকে মারামারি করবেন, যাদের ভিউ হচ্ছে না তারা লাইভে ঢুকে এসে জিন সাজার নাটক করবেন, যাদের রিচ এঙ্গেজমেন্ট খুবই কম, ফলোয়ার্স কম, তারা এসে আপনারা এই ডিভোর্সের নাটক করবেন, স্বামীকে বিয়ে দেবেন, স্বামীকে বিয়ে করাতে চাইবেন, পাত্রী খুঁজবেন, অমুক ছ্যাঁকা খাইছেন, অমুক ছ্যাঁকা খাইছেন, আমার বাচ্চা কি হবে, সমস্ত ইমোশনালি কথা এসে ফেসবুকে লাইভে বলবেন। এমনকি এসে ফেসবুক লাইভে এসে আপনি কান্নাকাটি করা শুরু করে দেবেন, আপনি যত মনের দুঃখের কথা আছে সব কিছু ফেসবুকে এসে বলবেন। দেখবেন হর হামেশাই আপনার রিচও বেড়ে গেছে, এঙ্গেজও বেড়ে গেছে, সব কিছু বেড়ে গেছে। বিশ্বাস হচ্ছে না? আপনি বড় বড় পেজগুলো দেখে দেখেন, তাদের দেখেন, তারা কিন্তু 2-1 মাস পর পর, 2-1 মাস পর পর কিছু না কিছু তাদের দুঃখ প্রকাশ পায়, কষ্ট প্রকাশ পায়, তাদের ডিভোর্স হয়, তাদের কান্নাকাটি হয়, মারামারি হয়, ধারাধারি হয়। উদাহরণ দিচ্ছি, ফারহানা বিতির একটা পেজ আছে না, কিছুদিন আগে তার স্টোরিতে লিখেছিল রাত বিন ডিভোর্স, তার এক আধ ঘন্টা পর সেটা ডিলিট করে দিচ্ছে। ডিলিট করে দেওয়ার সাথে তার রিচ এঙ্গেজমেন্ট চলে গেছে 1 বিলিয়নে, 1 বিলিয়নে 4-5 মাস চলে যাবে। তার রিচ এঙ্গেজমেন্টের দরকার হবে না, এই 4-5 মাস যা হবে পরের বার আবার কিন্তু অন্য কোনো নাটক হবে। এই যে মার্জিয়া তিশা আছে, ও কিন্তু দেখেন প্রত্যেক দিন এসে মারামারি ধারাধারি শুরু করে দিয়েছে। তাদের কিন্তু রিচ এঙ্গেজমেন্ট পড়ে না। যারা এগুলো করতে পারে তাদের রাতারাতি ওই উপরে উঠে যায়, তারা কিন্তু রাতারাতি নিচে নেমে যায়। কোনো কিছু যদি আপনি পরিশ্রম ছাড়া করতে পারেন সেটা কিন্তু স্থায়ী না, ক্ষণস্থায়ী। ওদের দেখে একদমই হতাশ হবেন না। যাদের ফর ইউতে যায় তাদেরই লাইক কমেন্টস বেশি হয়। আর আমরা সবসময়ের জন্য ভিডিওগুলো ফর ইউগুলো দেখে থাকি। যখন ফর you ভিডিওগুলো দেখি আমরা হার হামেশাই কিন্তু হতাশ হয়ে পড়ি যে আমাদের ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, অমুক পেজের এতগুলো লাইক, অতগুলো কমেন্টস, এতগুলো শেয়ার, আমার ভিডিওতে অতগুলো লাইক হচ্ছে না, অতগুলো কমেন্টস হচ্ছে না, অতগুলো শেয়ার হচ্ছে না। সবসময় যেন আমরা হতাশ হয়ে পড়ি। আসলে চেষ্টা কখনো বিফলে যায় না। আপনার আমার ভিডিও অবশ্যই একদিন না একদিন যাবে ইনশাআল্লাহ। দোয়া করি এমন সময় আসবে যে কারো থেকে লাইক চেতে হবে না, কমেন্ট চেতে হবে না, ফলো টু ফলো চেতে হবে না, সব ইনশাআল্লাহ সবারই একদিন ফর ইউতে ভিডিওগুলো যাবে। সবার জন্যই দোয়া। তবে একটা জিনিস কি, ধৈর্য ধরে লেগে থাকতে হবে, এরকমটা করা ঠিক না। যাদের নামটা তুলে ধরেছি তাদের জন্য একদম সরি, তাদের ব্যক্তিগতভাবে আমি কাউকে চিনি না, তবে ফেসবুকে যতটুকু চিনি যতটুকু জানি এটা কিন্তু সত্য, একদম বাস্তব কথা। ভার্চুয়াল জগতে তারাই বেশি সাফল্য পাইছে যারা এসে ফেসবুকে ভার্চুয়াল জগতে এসে কান্নাকাটি এই সেই করতে পারবে, তারা রাতারাতি হয়তো বা অনেক দ্রুত দ্রুততে সফলতা অর্জন করতে পারবে। তবে আমি মনে করি ওই সফলতাটা একদম বেস্ট না, একদম হালাল না। জানি না কার কতটুকু কি মনে হবে, তবে আমি যেটা বেস্ট মনে করি, ধৈর্য ধরে অল্প হোক তাতেই সন্তুষ্ট। আমার আস্তে আস্তে আমার পেজটা বড় হোক, গ্রো হোক, আমার অত লাইক কমেন্টস শেয়ার নাই, দরকার নাই, এগুলো মিথ্যাচারও দরকার নাই। যার যতটুকু আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। আমার পেজটা যেমন মনিটাইজেশন ছিল না, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, পেজ সেটআপ পেয়েছি, সবকিছু মোটামুটি আলহামদুলিল্লাহ। ধৈর্য ধরেন, লেগে থাকেন, ইনশাল্লাহ হবে, সবারই হবে।